সারা জীবন দোয়া করে যাচ্ছেন, কিন্তু একটা দোয়াও এখনো পর্যন্ত আপনি কবুল করাইতে পারলেন না। এর মানে নবীজির সুন্নত তরিকা অনুযায়ী আপনার দোয়াটা হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে মোনাজাতের শুরুতে কি বলতে হবে এবং মোনাজাতের মাঝখানে কি বলতে হবে, মোনাজাতের শেষে আপনাকে কি বলতে হবে, A to Z আরবি বাংলা আপনাদেরকে আমি একদম সহজ করে শিখাই দেব ইনশাআল্লাহ। আরও জানতে পারবেন, মহিলা মা বোনদের অনেক সময় মাসিক ঋতুস্রাবের রক্ত বের হয়, মাসিক ঋতুস্রাবের রক্ত অবস্থায় কি আপনি দোয়া করতে পারবেন, এই বিষয়টাও জানতে পারবেন, এবং কোন সময় আপনি দোয়া করবেন সে বিষয়টাও আপনি আজকে জানতে পারবেন। অনেক মহিলা মা বোনদের বাচ্চা হওয়ার পরে নেফাসের রক্ত বের হয়, নেফাসের রক্ত অবস্থায় কি সে দোয়া করতে পারবে? যদি পারে তাহলে সে কোন কোন দোয়াগুলো পড়বে? অবশ্যই এই নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে একদম A to Z সম্পূর্ণ বলে দিচ্ছি। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনের 40 বছর 50 বছর এমনকি সারা জীবন চলে যাচ্ছে আপনি দোয়া করতেছেন, একটা দোয়া এখনো পর্যন্ত আপনি কবুল করাইতে পারছেন না। সুতরাং আজকের এই ভিডিওটা দেখুন এবং নবীজি কিভাবে দোয়া করতেন সেই নিয়ম কানুনটা শিখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে আমি আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটি হাদিস বর্ণনা করতেছি সংক্ষিপ্ত আকারে, এবং আল্লাহ তাআলার একটি কথা দোয়ার ব্যাপারে কি উল্লেখ করা হয়েছে সে কথাটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি খুশু খুজুর সাথে একদম বিনয়ের সাথে নম্রভদ্র হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ভিক্ষুকের মতো দুইটি হাত উঁচু করে ধরে আর দোয়া করে, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, প্রকাশ অপ্রকাশ, জিনা, ব্যভিচার, পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সে চাইতে দেরি হয়, আমার কাছে প্রার্থনা করতে দেরি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আস্তাজিব লাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কবুল করতে দেরি করি না। কিন্তু এইভাবে আমরা দোয়া করতে পারি না, যার কারণে 40 বছর 50 বছর কেন, আমার সারা জীবন চলে যাচ্ছে, আমার একটা মোনাজাত এখনো পর্যন্ত আমি কবুল করাইতে পারছি না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, কোন বান্দা বান্দি যদি এমন হয় যে সে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হয়ে যায়। শুধু তাই নয়, দোয়া এটা এমন একটা ইবাদত, আল্লাহর রাসূল বলেন দোয়া ও মুখুল ইবাদা, যত ইবাদত রয়েছে সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া। আল্লাহু আকবার। দোয়ার মাধ্যমে কপাল খুলে যায়, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়ার মাধ্যমে তকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, কিভাবে সুন্নত তরিকায় আপনি দোয়াটা করবেন? এই যে এরকম ভাবে সর্বপ্রথম আপনি হাতটা উত্তোলন করবেন এরকম ভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু হাতের তালু আকাশের দিকে রাখতেন, এই যে এরকমভাবে আকাশের দিকে রাখতেন, অর্থাৎ এই যে সিনা বরাবর আপনাকে রাখতে হবে, আকাশের দিকে থাকবে আপনার হাতের তালু আর সিনা বরাবর এরকমভাবে। এবার শুরুতে কি বলবেন, খুব মনোযোগ দিয়ে আপনারা শিখুন। নবীজি কিন্তু হাদিস শরীফের মধ্যে বলেছেন মোনাজাত শুরু করতে হয় আল্লাহ তাআলার প্রশংসা নিয়ে এবং আমি নবীজির উপর দুরূদ পাঠ করার মাধ্যমে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এরকমভাবে যে বান্দা বান্দি দোয়া শুরু করবে তার দোয়াটা রাইফেলের গুলি মিস হবে, তার দোয়া কখনো মিস হবে না। বন্দুকের গুলি মিস হবে, তার দোয়া কবুল হবে, হবে, মিস হবে না। তাহলে সর্বপ্রথম এই বাক্যের দ্বারা আপনি শুরু করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা আল্লাহ তাআলার প্রশংসা। এরপরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিবর্গের উপর দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে আপনি শুরু করতেছেন। আল্লাহু আকবার। তাহলে এই বাক্যটা আবারও বলছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে আপনি নবীজি যে মাঝখানে দোয়াগুলো পাঠ করত, আরবি বাংলা, বাংলাতে কি কার জন্য আগে দোয়া করত, এই বিষয়গুলো আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আরবি দোয়া নবীজি বলতেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। চমৎকার অর্থ, অর্থ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ওগো আল্লাহ, দুনিয়ার যত কল্যাণ রয়েছে সমস্ত কল্যাণ তুমি আমাকে দান করো, এবং পরকালের যত কল্যাণ রয়েছে সমস্ত কল্যাণ তুমি আমাকে দান করো, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও। এরকম ভাবে আপনাকে এই দোয়াটা পাঠ করতে হবে সর্বপ্রথম। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা নবীজি পাঠ করতেন, যে দোয়াটা 350 বছর কান্নাকাটি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করেছিলেন, যার কারণে আদম হাওয়ার মধ্যে 350 বছর বিচ্ছিন্নতা হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই দোয়াটা আপনি একবার পাঠ করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খুব খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে আপনাদেরকে দোয়া করতে হবে। একদম ক্রন্দন না আসলে, যদি ক্রন্দন আসে তাহলে ভালো, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে এই পর্যন্ত যখন আপনার চোখের পানি চলে আসবে সাথে সাথে আপনার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেবে। অনেকে চেষ্টা করেও ক্রন্দন আনতে পারে না, সুতরাং তাদের জন্য আরেকটা সুবর্ণ সুযোগ হলো এরকমভাবে ক্রন্দনের ভান ধরা, এটা আল্লাহ তাআলার নিকট আরো বেশি পছন্দনীয়। এরকমভাবে আপনি কি করবেন? ক্রন্দনের ভান ধরতে হবে। এরপরে আপনি কি দোয়া পড়বেন? নবীজি কি দোয়া পড়তেন? নবীজি বলছেন এরপরে তুমি নিজের জন্য আগে দোয়া করো এরকম ভাবে, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জড়জড়িত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে তওবা করছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে তওবা করছি। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, কামাই রোজগার করছি বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, ইনকামের মধ্যে কোনো বরকত পাচ্ছি না। এ সমস্ত মনের আশাগুলো আপনাকে বলতে হবে। এরপরে আপনি বলবেন আপনার মা বাবার কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের এক আয়াতে মা বাবার জন্য দোয়া করতে শিখাইছেন, কারণ আপনার মা বাবা আপনাকে অনেক কষ্ট করে ছোটকাল থেকে কিন্তু লালন পালন করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা বাবার জন্য দোয়া শিখাই দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। অর্থ হলো আল্লাহ ছোটকালে আমার মা বাবা যেমন ভাবে কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আজকে অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গিয়েছে, জানি না তাদের কবর কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে এখনই তাদের কবরের শাস্তিকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে আপনি আপনার দোয়াটা পৌঁছায় দিবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক। এরকম ভাবে এরকমই বলবেন, আল্লাহ জীবনে অনেক দোয়া করেছি, কোন দোয়া কবুল করেছো জানি না, আজকের দোয়াটা তুমি ফিরায় দিও না। বিশেষ করে আমার এই দোয়াটুকু জানাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে পৌঁছায়া দাও। এরপরে আপনার মৃত্যুটা যাতে করে ইমানের সাথে হয় আপনাকে বলতে হবে, অর্থাৎ আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে এক কথায় আপনাকে বলতে হবে। অনেকের সন্তান হচ্ছে না, সন্তানের কথা বলবেন, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, এ টু জেড যত সমস্যা আছে আপনাকে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। এরপরে আপনি ইমানের সাথে আপনারা যাতে করে মৃত্যু হয় সেটা বলতে হবে। আল্লাহ দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবে অন্ধকার কবরে যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই, কেমনে থাকবে অন্ধকার কবরে? আমাদের কবরে তুমি নিজ হাতে বাতি জ্বালায়ো, মদিনা তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও, এরকম বলবেন। এরপরে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনাদেরকে মুনাজাত এই নবীজির সুন্নত তরিকা অনুযায়ী করতে হবে। মুনাজাতের শুরুতে কি বলতে হবে, মাঝখানে কি বলতে হবে এবং শেষে কি বলতে হবে, এবং আরবিতে কিভাবে মোনাজাত করতে হবে, বাংলাতে কিভাবে বলতে হবে, ইখলাসের সাথে এ টু জেড সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আশা করি মনোযোগ সহকারে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখতে পেরেছেন। এরকম ভাবে আপনি মোনাজাত করবেন, নবীজির শেখানো পদ্ধতি কিন্তু এটা। বন্দুকের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, আপনার মোনাজাতটা আল্লাহ তাআলা কখনো ফেরত দিবেন না। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে তোমার নবীজির সুন্নত তরিকা অনুযায়ী এরকম ভাবে তাদেরকে তোমার নিকট চাওয়ার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।